আসসালামু আলাইকুম, kamruns kitchen সবাইকে স্বাগত। এখানে আমি করলা কেটে নিয়েছি, দেখুন। আজকে আমি করলা দিয়ে আর মসুরের ডাল দিয়ে রান্না করব, খেতে খুবই ভালো লাগে। করলাটা যতটা তেতো ততটা তেতো লাগবে না। এখানে আমি কিছুটা মসুর ডাল নিয়েছি, মসুর ডালগুলোকে প্রথমে ধুয়ে নেব। ডালগুলো আমি ধুয়ে নিয়েছি। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দেবো সরিষার তেল। উনুনটা ধরে নিয়েছি, এবার সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে দেবো থেতো করা রসুন। রসুনটাকে হালকা ভেজে নেবো প্রথমে। রসুনটা ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজ দিয়ে দেবো। দুটো মরিচ দিয়ে দেবো কুচি করা। এবার ডালগুলোকেও দিয়ে দেবো তেলের সঙ্গে ভালো করে পেঁয়াজের সঙ্গে ডালগুলোকে ভেজে নেব। পেঁয়াজ আর ডালটাকে খুব ভালো করে একটু ভেজে নিতে হবে, ডালের কালারটাও চেঞ্জ হয়ে যাবে। ডালটাও খুব সুন্দর ভাজা হয়ে গেছে, দেখুন কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে। এবার আমি করলাগুলো ঢেলে দেবো। করলাগুলো দিয়ে একটু তেলে ভেজে নেব। করলাটাও একটু ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো টমেটো কুচি, একটা টমেটো কুচি দিয়ে দিলাম। দিয়ে দেবো লবণ স্বাদ মতো, হলুদ, একটু নেড়ে নেবো।
দিয়ে দেবো সামান্য একটু আদা রসুন বাটা। এইভাবে করলা আর মসুর ডাল দিয়ে রান্না করলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। যারা খাবে না তারাও আঙুল চেটে খাবে এই করলার তরকারি। সবাই তো করলা ভাজা পছন্দ করে না, পেটের জন্য করলা খেতে চায় না, কিন্তু এইভাবে করলা করলে খেতে খুবই ভালো লাগবে। দিয়ে দেবো একটু জিরে ধনের গুঁড়ো। খুব ভালো করে মশলাগুলোর সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার পানি দিয়ে দেবো। ডাল আর করলাটা যেন ভালো করে সেদ্ধ হয়ে যায় সেজন্য এখানে পানি দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে ডাল করলাগুলোকে ভালো করে সেদ্ধ করে নেব। দেখে নেব। দেখুন পানিটা পুরো শুকিয়ে এসছে, আর একটু একটু আছে পানি। আমি গ্যাসের আঁচটা লো ফ্লেমে রেখেছি। করলাগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, ডালগুলো প্রায় আধ সেদ্ধ হয়ে এসছে। আমি পানিটাকে আর একটু শুকিয়ে নেব। আর একটু ঢাকা দিয়ে রেখে দেবো। রান্নাটা আমার দেখুন হয়ে গেছে। খেতে কিন্তু খুবই ভালো হয়। আপনারা অবশ্যই এইভাবে করলা আর মসুর ডাল রান্না করে খেয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন কতটা টেস্টি হয় এটা। যারা করলা খেতে চায় না তারাও এটা আঙুল চেটে খাবে। ভাত রুটি এটা সব কিছুর সঙ্গেই খুব ভালো লাগবে। আমি এবার নামিয়ে নেব। দেখুন ডাল করলার তরকারিটা আমি নামিয়ে নিয়েছি। খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়েছে, আমি খেয়েছি। আপনারা অবশ্যই এভাবে রান্না করে খাবেন, তাহলে বুঝতে পারবেন যে কতটা টেস্টি হয় এই মসুর ডাল আর করলার তরকারিটা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।